দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ভোজেশ্বর ইউনিয়নে। আজকে ভোজেশ্বর উপাসী উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জামাতে ইসলামী কর্তৃক ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি সকাল থেকেই শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে রোগীদের উপচে পড়া ভিড় এখানে রয়েছে। জামাত ইসলামের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং কর্মকর্তারা তারা সকাল থেকেই আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্প। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এইদিকে সকাল থেকেই উপচে পড়া ভিড় রয়েছে রোগীদেরকে। আমরা সকাল থেকেই রয়েছে এখানে বৃদ্ধ এবং মহিলা এবং রয়েছে শিশু কিশোর। মেডিকেল ক্যাম্পে সকাল থেকে রোগী আসছেন, আমরা সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে রয়েছে বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তার। এখানে এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি উদ্বোধন করছেন শরীয়তপুর ২ আসন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল। তিনি ন্যাশনাল ডক্টরস ফোরামের সেক্রেটারি জেনারেল। তিনি আজকে এই ক্যাম্পটি উদ্বোধন করেন। এখানে রয়েছে বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তার, তার মধ্যে অন্যতম রয়েছেন doctor AKM Ziaul Haque MBBS cardiology বিভাগ, এবং রয়েছে ডক্টর ফয়সাল আহমেদ, এবং রয়েছে ডক্টর হাবিবা, ডক্টর ফাতেমা এবং ফাহমিদা নাজমিন, সাইফুল ইসলাম, সুমাইয়া, জামান তিশা, রোহন উদ্দিন এবং রকিব হাসান, নাজমুল হাসান সহ জান্নাতুল ফেরদাউস এবং ডাক্তার রাজ্জাক, ডেন্টিস্ট ডাক্তার রয়েছে গোলাম মাওলা এবং বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তাররা রয়েছেন। এখানে গাইনি রয়েছে, শিশু বিশেষজ্ঞ রয়েছে, অর্থোপেডিক্স, মেডিসিন এবং চক্ষু এবং এখানে রয়েছে শিশু বিশেষজ্ঞ ডাক্তার। আমরা সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, জানতে পেরেছি যে এটি সন্ধ্যা পর্যন্ত, বিকাল গড়িয়ে সন্ধ্যা পর্যন্ত পুরো দিনব্যাপী এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি চলবে। আমরা সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে রয়েছে একটি মেডিসিন বিশেষজ্ঞ কক্ষ। এখানে রয়েছে ডাক্তার আব্দুর রাজ্জাক এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিভিন্ন ডাক্তারগণ রয়েছে এবং দেশের নামি দামি স্বনামধন্য বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের চিকিৎসকরা রয়েছে। আমরা সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, অবস্থান করছিলাম শরীয়তপুরের নড়িয়া উপজেলার ভোজেশ্বরের সেই ঐতিহ্যবাহী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। এখানে তারা বিশেষজ্ঞ ডাক্তারদের দ্বারা এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পের যে আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রয়েছে নির্ধারিত ডায়াগনস্টিক সেন্টারে 50%-এর যে ছাড় সেটি রয়েছে, আমরা এমনটি তথ্য জেনেছি। এবং এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি সার্বিক সহযোগিতায় রয়েছে ন্যাশনাল ডক্টরস ফোরাম, আমরা সেটি জানতে পেরেছি। এখানে রয়েছেন আরেকজন বিশেষজ্ঞ ডাক্তার সার্জন ফয়সাল আহমেদ, তিনি সকাল থেকেই উপচে পড়া ভিড় সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে তিনি সকাল থেকে রোগী দেখছেন এবং আমরা যদি দেখার চেষ্টা করছি সেবায় যেসব ডাক্তারগণ রয়েছেন আমরা জানতে পেরেছি সেসব বিশেষজ্ঞ ডাক্তার হচ্ছেন অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল, বিভাগীয় প্রধান শিশু বিশেষজ্ঞ, মুন্নু মেডিকেল কলেজ মানিকগঞ্জ, এবং রয়েছেন ডাক্তার জিয়াউল হক MBBS FCPS এবং কার্ডিওলজি ভাস্কুলার সার্জন ও মেডিসিন বিশেষজ্ঞ। রয়েছে ডক্টর ফয়সাল আহমেদ MBBS ও শিশু বিশেষজ্ঞ রোগ, রয়েছে ডাক্তার হাবিবা MBBS ও শিশু বিশেষজ্ঞ মেডিসিন, রয়েছে ডাক্তার ফাতেমা MBBS gynae এবং শিশু বিশেষজ্ঞ, রয়েছে ডক্টর ফাহমিদা নাজমিন MBBS gynae ও শিশু বিশেষজ্ঞ, রয়েছে আরো ডাক্তার সুমাইয়া জামান তিশা, রয়েছে ডাক্তার বোরহান উদ্দিন MBBS চর্ম যৌন এবং স্কিন বিশেষজ্ঞ ডাক্তার, রয়েছে এখানে আরো ডাক্তার রফিকুল ইসলাম MBBS neuro medicine, রয়েছে ডাক্তার নাজমুল ইসলাম MBBS ও ফুসফুস হাঁপানি রোগ বিশেষজ্ঞ জেনারেল মেডিসিন। এখানে আরো ডক্টররা রয়েছে, আমরা সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই পাশে রয়েছে ডাক্তার আব্দুর রাজ্জাক অর্থোপেডিক্স এবং মেডিসিন বিশেষজ্ঞ। দর্শক, এখানে একটি গাইনি বিশেষজ্ঞ চিকিৎসকরা রয়েছেন। ডাক্তার ফাহমিদা নাজমিন তিনি এখানে দেখছেন রোগী। আমরা দেখছি যে রোগীদের উপচে পড়া ভিড় সকাল থেকেই। দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ভোজেশ্বরের ঐতিহ্যবাহী উপাসী তারা প্রসন্ন উচ্চ বিদ্যালয় মাঠে। এখানে আজকে সকাল থেকেই আজকে ফ্রি মেডিকেল ক্যাম্পটি চলছে। এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোজেশ্বর ইউনিয়ন শাখা। সার্বিক সহযোগিতা রয়েছে ন্যাশনাল ডক্টরস ফোরাম। দর্শক, এখানে আরেকটি বুথ রয়েছে। এখানে রয়েছেন অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল, তিনি শিশু রোগ বিশেষজ্ঞ অধ্যাপক, তিনি শরীয়তপুর ২ আসনের এমপি পদপ্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত। তিনি ন্যাশনাল ডক্টরস ফোরামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল। তিনি আজকে সকাল থেকেই এখানে উপস্থিত রয়েছেন এবং সকালে উদ্বোধনের মাধ্যমেই এই অনুষ্ঠানটি শুরু করেছেন। তিনি আজকে এই অনুষ্ঠানটি তিনি নিজে সশরীরে থেকে এখানে এই রুগী দেখছেন। আমরা সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি উপসী তারা প্রসন্ন উচ্চ বিদ্যালয় মাঠ থেকে। দর্শক, এখানে রয়েছে বক্ষব্যাধি রোগ বিশেষজ্ঞ cardiology surgeon doctor AKM Ziaul Haque, তিনি ভার্চুয়াল সার্জন এবং মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার। আমরা যদি তার সাথে একটু কথা বলি।
জি, ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন আসছে, বিভিন্ন বয়সের মানুষজন আসছে আমাদের কাছে। এদের মধ্যে আমাদের সিনিয়র সিটিজেন যারা আছেন, যারা বয়স্ক ব্যক্তি অনেকেই আসতেছেন, একই সঙ্গে নারী এবং শিশু যারা তারাও আসতেছেন, ঠিক আছে, অনেকেই আসতেছেন আমাদের কাছে। এবং বিভিন্ন ধরনের রোগ, বিশেষ করে ক্রনিক রোগ যেগুলো আছে, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এই ধরনের রোগীরা অনেক বেশি আসছে, বয়স্কদের মধ্যে এটা বেশি। আর এছাড়া স্কিন ডিজিজ, চর্মরোগ প্রচুর বেশি, বিশেষ করে অ্যালার্জি রোগী অনেক আসতেছে আমাদের কাছে। তো এই জায়গাটায় স্ক্যাবিস রোগের প্রাদুর্ভাব আছে। আমরা এর আগেও যখন মেডিকেল ক্যাম্প করেছি সেখানে অনেক রোগী ছিলেন যাদের চর্মরোগ ছিল। আর বয়স্ক রোগী, এখন সামনে শীতকাল, অনেকে অ্যাজমা রোগী বা শ্বাসকষ্ট রোগী নিয়ে অনেকে আসছেন। তো এভাবে আমরা দেখতে পাচ্ছি যে মানে গাইনি রোগী, শিশু রোগী, অর্থোপেডিক্স ডিপার্টমেন্টের রোগী কিংবা ডেন্টাল রোগী, চর্ম ও যৌন, এই ধরনের রোগী, সব ধরনের রোগী বেশি আসছে। আমরা চেষ্টা করছি যারা আসছেন তাদেরকে ফ্রি চিকিৎসা পরামর্শ দিতে। একই সঙ্গে আমরা কিছু ওষুধও নিয়ে এসেছি, সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি এবং তাদেরকে বিধিবিধানগুলো বুঝিয়ে দিচ্ছি যাতে করে পরবর্তী তাদের এই ধরনের সমস্যা না হয়। তো অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন স্যার, তার নেতৃত্বে এই মেডিকেল ক্যাম্প হচ্ছে। এবার প্রায় 20 জন ডাক্তার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা চেষ্টা করছি বিভিন্ন বিষয়ের যে ডাক্তার আছেন তারা সবাই মিলে এই এলাকায় যারা আছেন, ভোজেশ্বরে যারা আছেন, তাদেরকে চিকিৎসা সেবা পৌঁছে দিতে। আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।
সকাল থেকে দেখতে পাচ্ছি যে তিনি এখানে রয়েছেন এবং এই ফ্রি মেডিকেল ক্যাম্পটিতে তিনি রোগী দেখছেন। দর্শক, এখানে আরো একটি বুথ রয়েছে, এটি রয়েছে গ্যাস্ট্রোলিভার এবং যৌন চর্ম এবং শিশু রোগ বিশেষজ্ঞ। আমরা আরো একটি বিষয় আপনাদেরকে দেখাই, এখানে তারা ফ্রিতে মেডিসিন দিচ্ছে, আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে যে ফ্রিতে মেডিসিন দিচ্ছে সে বিষয়ে আমরা একটু কর্তব্যরত একজন দায়িত্বশীলের সাথে কথা বলব।
জি, ধন্যবাদ। বিজারি উপাসী তারা প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের মাঠে আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল সাহেব, যিনি দীর্ঘ 30 বছর যাবৎ এই জনগণের সেবায় নিয়োজিত রয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাকে শরীয়তপুর 2 আসন নড়িয়া সখীপুরের জন্য মনোনীত করেছেন এবং তিনি উদ্যোগ নিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের উদ্যোগে যেন এই 24টি ইউনিয়ন একটি পৌরসভা সহ তার আসনে প্রতি মাসে একটি করে যেন এই ফ্রি মেডিকেল ক্যাম্প বাস্তবায়ন করা হয়। সেই লক্ষ্যে আজকে প্রায় 11তম আসর চলছে। ইনশাল্লাহ বাকিগুলো আমরা নির্বাচনের আগেই শেষ করব বলে উনি আমাদেরকে জানিয়েছেন এবং এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। উনি বলেছেন যে নির্বাচিত হই বা না হই, জনগণের পাশে এই প্রান্তিক জনগোষ্ঠীকে আমরা এই সেবা দিয়েই যাব ইনশাআল্লাহ, এই বলে তিনি সকলকে আশ্বস্ত করেছেন। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, দর্শক, আমরা যদি এখানে ডাক্তার দেখিয়ে এবং মেডিসিন নিয়ে তারা কেমন করেছে, আমরা যদি দু একজনের সাথে একটু কথা বলি। দর্শক, আপনারা সকাল থেকে এসেছেন, এখানে কেমন লাগছে যে রোগী ডাক্তার দেখাচ্ছেন এবং মেডিসিন নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন?
এটা আমাদের ফার্স্ট মানে এক্সপেরিমেন্ট, এইভাবে ওষুধ আনছি, কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, কারণ ফ্রি সেবা দিতে পারছে সবাইকে। গরিব গরিব যারা আছে তারাও এখান থেকে সেবা নিচ্ছে, আলহামদুলিল্লাহ ভালোই।
কি মনে করছেন যে আগামীতে যদি জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তারা কি এই ধরনের সেবা রাখবে কিনা, বা ক্ষমতায় আসলে এই ধরনের সেবা আরো বাড়িয়ে দিবে কিনা?
ইনশাল্লাহ তারা ক্ষমতা আসার আগেই যদি এইভাবে সেবা দিতে পারে তাহলে তারা পরবর্তীতে দিতে পারে, এটা ইনশাল্লাহ দিবে তারা।
জি, ধন্যবাদ। দর্শক, এখান থেকে সর্বশেষ তথ্য এই ছিল আমাদের কাছে এবং পরবর্তী আপডেট নিয়ে আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত হব। আমি সঙ্গে রয়েছি সোলাইমান খান রানা।